রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এটা হচ্ছে তোমরা ভবানী সিনেমা হলের ওখানে নামবে, ঠিক আছে, নেবে ওই রাস্তার দিকে তোমরা সোজা চলে আসলে কিন্তু উল্টো দিকে তোমরা পেয়ে যাচ্ছ এই রাসবাড়ি, বড় রাসবাড়ি, যেটা হচ্ছে শ্রী শ্রী রাধা মোহন মোহন জিওর ঠাকুর ঠাকুরানী টেম্পল, ঠিক আছে, টালিগঞ্জ রোড, কলকাতা 33। তো এই হচ্ছে বড় রাসবাড়ি। তো চলো বড় রাসবাড়ির ভেতরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Hello guys, welcome back to my channel with a new video. আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার চলে এসেছি। ভিডিওটা আমি সেদিনকেই করেছিলাম যেদিনকে আমি গেছিলাম ছোট রাসবাড়িতে। তো আগের ভিডিওতে তোমরা ছোট রাসবাড়ির ভিডিও তোমরা দেখেছো, আর ঠিক তারই আগে আছে হচ্ছে আমাদের বড় রাসবাড়ি, ডেসক্রিপশন প্রায় একই। তো যদি তোমরা কেউ মেট্রো করে এখানে আসতে চাও তো তোমরা কীরকমভাবে আসবে সবটাই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। রবীন্দ্র সরোবর মেট্রো হবে এইটা ডেস্টিনেশন, মানে কালীঘাটের পরেরটাই। আর হচ্ছে যদি তোমরা বাসে করে আসো, সেম বাস হাওড়া দিকে আসবে যারা, তারা গড়িয়াগামী বাস ধরবে, নিয়ে চারু মার্কেট নামবে, চারু মার্কেটে নেবে অথবা রবীন্দ্র সরোবর। ওখান থেকে ভবানী সিনেমা হলের পাশেই যাকে জিজ্ঞাসা করবে যে বড় রাসবাড়ি যাবো, তোমাদের কিন্তু ওখান থেকে রিক্সা অটো কিন্তু সবই অ্যাভেলেবেল আছে। তো তোমরা কিন্তু একদম বড় রাসবাড়ির সামনে নামিয়ে দেবে। আর এইখানে এসে এই দেখো ওই যে পেছনে হচ্ছে বড় রাস মন্দির আর মানে রাসবাড়ি, আর তারই আগে নাট মন্দির, যেখানে হচ্ছে ওইখানে পুজো হলে এখানে কিন্তু সব ধ্যান কীর্তন কিন্তু এই পুরো জায়গাটাতে দালানটাতে কিন্তু হয়। এই নাট মন্দির হচ্ছে এইটা। তো চলো আজকে পুরো মন্দিরটা তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। আর তোমরা এখানে কিরকমভাবে আসবে তো আমি তো বলে দিয়েছি, প্লাস আমার ডেসক্রিপশন বক্সে থাকবে। তো চলো গাইজ, ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। বড় রাসবাড়ির মূল মন্দির, আর মন্দিরের ভেতরে অবস্থান করছে গোপালজিও মূর্তি, আর তার পাশেই হচ্ছে রাধারানী। আর মন্দিরের ঠিক উল্টো দিকে এইটা হচ্ছে নাট মন্দির, যেটা তোমাদেরকে আমি ভিডিও শুরুতেই বললাম। আর এখানে হচ্ছে যখন ওই মন্দিরে যখন কোনো অনুষ্ঠান দেখছো মালা লাগানোই আছে, তো এখানে যখন খুব মানে কোনো অনুষ্ঠান হয় বা মন্দিরে পুজো হয়, তখন এই জায়গাটাতে কিন্তু পুরো একদম ধ্যান কীর্তন কিন্তু ঠাকুরের নাম কিন্তু এখানে কিন্তু জপ হয়। আর এখানটাতে দেখছো দেখো মানে খুবই কিন্তু পুরোনো আমলের কিন্তু পুরো জিনিসটাকে প্যাটার্নটাকে তৈরি করা, জিনিসটা পুরোনো আছে, রংটা নতুন হয়েছে। আর এইখানে কিন্তু জন্মাষ্টমী কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পালন করা হয়। আর এই সাইডে দেখো তোমাদেরকে আমি দেখাই এখানটাতে, এই যে দেখো এই সাইডে মন্দিরের পুরো সাইড মন্দিরটা তোমাদেরকে আমি একটু ঘুরে দেখাই। আর এই ঠিক উল্টো দিকে সেই আগেকার দিনে যে দালানগুলো হয় না, দেখো এখানে খুব সুন্দর, এখানটাতে মানে এত সুন্দরভাবে আমি মানে বলে বোঝাতে পারবো না, তোমরা এখানে আসবে যত তত তোমরা এখানে বুঝতে পারবে। এখানে দেখো ঠাকুরের অনেক মূর্তি রাখা আছে।
আর এই হচ্ছে তোমার মন্দিরের দেখো সাইডেও এখানে একটা কিন্তু সিংহাসন করা আছে এখানে। আর চলো এবার একটু মন্দিরের দিকে যাওয়া যাক। তো মন্দিরের সামনে যাচ্ছি, এখানে কিন্তু দেখো মন্দির কিন্তু সাজানো হয়েছে ফুল দিয়ে, ওপরে লাইট আছে, সন্ধ্যাবেলা কিন্তু এই লাইটটাও কিন্তু এখানে জ্বলে। আর এখন যাব একটু মন্দিরের ভেতরে। তো এই হচ্ছে মন্দির, ঠাকুরকে সাজানো হয়েছে। আর এখনই কিন্তু একটু পরে কিন্তু পুজো চালু হবে। আর দেখতেই পাচ্ছ সামনে কিন্তু একজন বসে কিন্তু এখানে ধ্যানে মগ্ন আছে। আর ওখানে হচ্ছে ঠাকুরকে সাজানো হয়েছে। আর একটু পরেই কিন্তু মন্দিরে কিন্তু পুজো কিন্তু চালু হয়ে যাবে। ঠিক উল্টো দিকে নাট মন্দিরটা কিন্তু প্রায় এরকম লাগে এখান থেকে। দেখো আমি জোরে কথা বলতে পারছি না কারণ এখানে উনি এখন কিন্তু ধ্যান করছে, এখানে পুজো হচ্ছে, তো যার জন্য আমি জোরে কথা বলতে পারছি না। আর এই মন্দিরের থেকে নেমে গিয়ে মন্দিরের সাইডে খুব সুন্দর একটা কিন্তু তুলসী মঞ্চ আছে। দেখো এই হয়েছে তুলসী মঞ্চ, এখানে কি সুন্দর দেখো তুলসী মঞ্চটা এখানে করেছে। আর ওখানে ছোট্ট হচ্ছে গণপতি বাপ্পা, এখানে কিন্তু দেখো শিবলিঙ্গ আছে এখানে, ঠিক আছে। এখানে একটা ছোট কল আছে। আর এই মন্দিরের সাইডটা ঠিক, তো এই হচ্ছে মন্দিরের চারিপাশটা খুব সুন্দরভাবে কিন্তু দেখো এটা সাজানো, পুরো একদম মার্বেল টালি দিয়ে। আর এই মন্দিরটাই তোমাদের একটু চারপাশটাতে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। এখানে বড় বড় দুটো চৌকি রাখা আছে, খুবই সুন্দর লাগছে এখানে এসে। তো মাঝে মাঝে আমি এরকম মানে ঘুরতে আমার খুবই ভালো লাগে, আর ঠাকুরের মন্দির হলে তো কোনো কথাই নেই। তো তোমরা এখানে আসো গাইজ, খুবই ভালো লাগবে। পুরো জায়গাটাকে এক্সপ্লোর করো, আমি তো করছি, বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব তো তোমরা করবেই। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। বড় রাসবাড়ির ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাও। আর তোমরা কেমনভাবে আসবে আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে কপি করে নাও, দেখে নাও। আর এখানে তোমরা আসো, মন্দিরটাকে এক্সপ্লোর করো, খুবই ভালো লাগবে। তো চলো গাইজ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল then tata bye, ভালো থেকো। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে।